রেলওয়ে গ্রুপ ডি form fill up করার সময় তোমার কিছু সমস্যা হতে পারে। কি সমস্যা? সেটি হলো SC, ST, OBC certificate সেন্ট্রাল নাকি স্টেট সার্টিফিকেট দিতে হবে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কারা কারা করতে পারবে না, বা অফিসিয়াল নোটিফিকেশন কি বলেছে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই আজকের আলোচনাটি তুমি যদি কাস্ট সার্টিফিকেট থাকে তোমার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তার আগে বলবো, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। তুমি কি রেলওয়ে গ্রুপ ডির জন্য ভালো একটি আবাসিক কোচিং সেন্টার খুঁজছো, যেখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থাপনা রয়েছে, সঙ্গে তিন বেলা খাওয়া, দুই বেলা ক্লাস, মাঠে ট্রেনিং রয়েছে? তাহলে অবশ্যই চলে এসো IK study force একাডেমিতে, যেখানে যেখানে তুমি বিশেষ ব্যবস্থাপনা পাবে। দেখো, যেখানে তুমি একেবারে আমাদের এই আবাসিক কোচিং সেন্টারে এটা অফিস, এটা মাঠ এবং এটা অফিসের ভেতরে আছে। খাবার দাবার সকাল দুপুরবেলা এমনভাবে দেওয়া হয়, ডিজিটাল রুমে ক্লাস নেওয়ানো হয় এবং এখানে কিন্তু এই বাচ্চাগুলো এইভাবে থাকার ব্যবস্থা রয়েছে। একটি রুমে একজন, একটি রুমে দুইজন। তুমি ভাবছো যে খরচ কেমন হয়? খরচ একেবারে অল্প। ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। একেবারে ঠিক শুনেছ, পুরোপুরি ফ্রি। কেন? কারণ এটা আমাদের এনজিও দ্বারা, ভারত সরকার এনজিও দ্বারা এবং ওয়েস্ট বেঙ্গল সোসাইটি দ্বারা অনুমোদিত একটি আইএসও সার্টিফাইড গভর্নমেন্ট রেজিস্টার সংস্থা। তাই দেরি না করে আজকে চলে এসো আমাদের আবাসিক কোচিং সেন্টারে। ফর্ম ফিল আপ করার সময় যে একটা সার্টিফিকেটের যে জিনিসগুলো তোমার দরকার, দেখো এইরকম পরিষ্কার দিচ্ছে, এইরকম কথা পরিষ্কার দিচ্ছে। কি দিচ্ছে? Only those communities which are recognized by central government of India as ST, ST and OBC non-creamy layer are eligible for the region of recruitment Indian Railway. অর্থাৎ এই কথাটি ফর্ম ফিল আপ করার সময় তোমার আসবে এবং এখান থেকেই বোঝা যাচ্ছে যে এসসি, এসটি, ওবিসির জন্য কোন ধরনের সার্টিফিকেট লাগবে। তো তার আগে তোমাকে বলার আগে তো চলো আমরা অফিসিয়াল নোটিশটা একবার ঘুরে আসি। অফিসিয়াল নোটিশ তোমরা দেখতে পাচ্ছ, অফিসিয়াল নোটিশ খুলেছি। তোমরা জানো ফেব্রুয়ারি মাসের 22 তারিখ পর্যন্ত কিন্তু এখানে আমাদের ফর্ম ফিল আপ চলবে। একদম ঠিক 22 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে এবং যারা ফর্ম ফিল আপ করতে ভুল করবে তারা কিন্তু এডিটের সুযোগ পাবে। এই জায়গাটা কিন্তু তোমরা ভুলো না। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 25 তারিখ থেকে এবং 6 তারিখ পর্যন্ত মার্চ মাসের কি করতে পারবে? এডিট উইন্ডো পাবে, এটা কিন্তু ভুলো না। এবং ফর্ম ফিল আপ কতদিন পর্যন্ত হবে? 22শে ফেব্রুয়ারি পর্যন্ত হবে, তুমি বুঝতে পারছো। তো চলো আমাদের যে কথাটি যেখানে যাওয়া দরকার আমরা দেখব, অনেকগুলো পেজ আছে, তার মধ্যে আমাদের যে ইম্পর্টেন্ট পেজগুলি সেগুলিতে আমি যাব। সেই পেজটা আমরা সেই জায়গাটা আমরা দেখব যেখানে ওবিসি সম্বন্ধে বা এসসি এসটি সার্টিফিকেট সম্বন্ধে বলা হয়েছে। কোথায় বলা হয়েছে আমরা আস্তে আস্তে যাব। দেখো এখানেই কোথাও বলা হচ্ছে, চলো এই যে একেবারে তোমাদের স্ক্রিনে ভেসে উঠেছে খুব সুন্দরভাবে। দেখো কোন জায়গাটা বলা হয়েছে।
ভার্টিক্যাল রিজার্ভেশন, এইটা পড়ো। 8.1 কি বলেছে পরিষ্কার কথা শুনে নাও। যারা শিডিউল কাস্ট আছো, যারা শিডিউল ট্রাইব আছো এবং যারা other backward class non creamy layer, অর্থাৎ এই নন ক্রিমিলিয়ারকে এনসিএল বলা হয়, ওবিসি এনসিএল এবং ইডাব্লিউএস উইকার সেকশন আছো, তারা কি করতে পারবে? তারা এই রেলওয়ে গ্রুপ ডির জন্য সুযোগ নিতে পারবে। এবার একেবারে একেবারে দেখো কন্ডিশনগুলো আগে পড়ি, তারপর তোমাকে বাংলায় আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে বলবো। 8.2 কি দেওয়া আছে? 8.2-তে all candidate irrespective of community may be considered against UR vacancies subject to fulfill the কি লিখেছে parameters for UR candidate. However against the vacancies হ্যাঁ earmarked for specific community SC, ST, OBC, non-creamy layer, only candidate belongs to the community will be considered. এটা নর্মাল একটা কথা। যদি তুমি এসসি এসটি ওবিসি হিসেবে ফর্ম ফিল আপ করো, যদি তুমি ফর্ম ফিল আপ সঠিক কাগজ না দিতে পারো, ও একদম জেনারেল হিসাবে ট্রিট হবে, এইটা বলা হয়েছে। তারপরেরটা ভালো করে দেখো এখানে, for availing reservation SC, ST, OBC, NCL, EWS candidate should be necessary certificate in original during DV. এই কথাটা ভালো করে দেখো, কারণ সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু কথা ঘুরছে। কি কথা ঘুরছে? যে স্যার এনসিএল সার্টিফিকেট, এনসিএল সার্টিফিকেট যেটি তোমাকে পাওয়া যায় কখন? যখন ডিউরিং ডিভি, অর্থাৎ তুমি যখন পরীক্ষায় পাশ করবে, মাঠে পাশ করবে, পাশ করার পর যখন তোমার অরিজিনাল চেক হবে তখন সার্টিফিকেটগুলো দরকার হবে। বর্তমানে শুধুমাত্র তোমার যদি সেন্ট্রাল, বর্তমানে সেন্ট্রাল সাবকাস্ট, সেন্ট্রাল সাবকাস্ট বিশেষ করে দেখো তোমরা যারা এসসি হও, যারা এসটি হও, তারা তো সবাই পারবে, তারা সবাই সেন্ট্রালি হয়, সমস্যা শুধু ওবিসি নিয়ে। তাহলে ওবিসি কি সবাই পারবে? দেখো ওবিসি সবাই পারবে না, কারা পারবে আর কারা পারবে না। ওবিসি পরিষ্কার কথা, যার নাম সেন্ট্রাল লিস্টে আছে, নাম বলা উচিত নয়, আমি বলি সেন্ট্রাল লিস্টে কি আছে, সেন্ট্রাল লিস্টে এই কথাটা দেখে নাও, সাবকাস্ট, যার নাম বা যার সাবকাস্ট সেন্ট্রাল লিস্টে আছে তারাই ফর্ম ফিল আপ করতে পারবে, নিশ্চিত থাকো। এর পরবর্তীকালে তোমাকে কি করতে হবে, একেবারে ঠিক শুনেছ যে এই যে কি দেখো the certificate এখানে পরিষ্কারভাবে লেখা আছে, চলো the certificate should be issued by হ্যাঁ competent authority the format given at the annexure 1। তোমাকে জাস্ট যেগুলো দরকার সেগুলো বলছি। For SC ST candidate annexure 2, for OBC candidate at annexure 3, for the EWS candidate. তাহলে তিনটে কথা খুব সুন্দরভাবে শিখে নাও যে annexure 1, annexure 2, annexure 3।
এসসি এবং এসটির জন্য, এটা হচ্ছে ওবিসির জন্য, আর এটা হচ্ছে ইডাব্লিউএস এর জন্য। দ্বিতীয় কথা, স্যার এটা কি এখন লাগবে? মোটেও লাগবে না। যারা বলছে তারা একেবারে ভুল বলছে, এগুলো লাগবে না, লাগবে না, লাগবে না। কখন লাগবে? ডিভির সময়, ইয়েস, ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তখন লাগবে। তাহলে এখন কি লাগবে বলছি, বলছি, ওয়েট করো, বলছি। তাহলে আচ্ছা পরে চলো। আর এবার দেখো এই লেখাটা ভালো করে দেখো, একেবারে এই লেখাটা ভালো করে দেখো। তোমার যে কাস্ট সার্টিফিকেট হবে, যে the caste সার্টিফিকেটগুলো হবে সেগুলো কি হতে হবে? প্রত্যেকটা কাস্ট সার্টিফিকেটের ইস্যু ডেট থাকে, প্রত্যেকটা কাস্ট সার্টিফিকেটের একটা ইস্যু ডেট থাকে। এই ইস্যু ডেটটি দেখো ভালো করে, কিছু কিছু জিনিস ভালো করে দেখো, আমি তোমাকে বোঝাই, ঠিক আছে? ইস্যু ডেটটি কবে হতে হবে? অ্যাপ্লাইয়ের শেষ আগে পর্যন্ত, অ্যাপ্লাইয়ের শেষ আগে পর্যন্ত, ঠিক আছে না? সেটা পরিষ্কারভাবে এখানে বলা আছে। আচ্ছা, আর ইম্পর্টেন্ট কিছু না, আর ইম্পর্টেন্ট কিচ্ছু নেই। তো চলো এবার মোদ্দা কথায় কি কি লাগবে, এবার যেটা সব থেকে ইম্পর্টেন্ট তোমার জানা দরকার, নাম্বার 1 ভালো করে দেখো। তাহলে অ্যানেক্সার 1 কার জন্য? এসসি আর এসটির জন্য। অ্যানেক্সার 2 কার জন্য? হ্যাঁ, ওবিসির জন্য। অ্যানেক্সার 3 কার জন্য? ইডব্লিউএস এর জন্য। আচ্ছা, এবার ইস্যু ডেট, ইস্যু ডেট কবে? ইস্যু ডেট যখন তোমার শেষ ফর্ম ফিল আপ, শেষ ফর্ম ফিল আপ হচ্ছে আমাদের 23শে ফেব্রুয়ারি, এর আগে হতে হবে, ঠিক আছে না? আগে হতে হবে। আচ্ছা, 4 নম্বর পয়েন্ট, এনসিএল লাগবে কখন? ডিভির সময়। সুতরাং এখন বানানোর প্রশ্নই আসে না। তুমি পরীক্ষা দাও, পাশ করো, তারপরে তুমি যেমনভাবে বানাতে হয় তোমার সমস্ত ডকুমেন্টসের জেরক্স হ্যান ত্যান অরিজিনাল কার্ড নিয়ে ওখানে গিয়ে এসডিওতে গিয়ে বানাতে হয়, সেই নিয়মে তোমাকে এনসিএল বানাতে হবে। তুমি নিশ্চিত থাকো তুমি বানাতে পারবে। সুতরাং এখন কোনো টেনশন নিও না, এখন লাগবে। তুমি একটা সার্টিফিকেট তোমাকে আগে দেখাই, তাহলে বুঝতে পারবে। একটা সার্টিফিকেট আমরা এখানে চেষ্টা করছি একটা সার্টিফিকেট তোমার সামনে তুলে ধরার। হ্যাঁ, যেহেতু সার্টিফিকেট কারো তো দেখানো যায় না অনলাইনে, তাই আমরা একটা দেখো, আমরা কিছু কালেকশন করছি। এই যে certificate number, yes, certificate number, এই certificate number form fill up করার সময় লাগবে। তোমার ডেট অফ ইস্যু এইটা লাগবে, ডেট অফ ইস্যু এগুলো লাগবে। তারপরে তুমি চলে এসো, একেবারে একটা জায়গায় কিন্তু পরিষ্কার লেখা আছে, এই যে তুমি যদি পড়তে পারো, বিলংস টু অর্থাৎ সাব কাস্ট, এই তিনটে জায়গা লাগবে। অর্থাৎ আমি যদি বলি তোমাকে, যদি ভালো করে বোঝাই, দেখো সার্টিফিকেট নাম্বার তুমি লিখে নাও, সার্টিফিকেট নাম্বার 2, ইস্যু ডেট, হ্যাঁ, সাবকাস্ট, ব্যাস, আর অথরিটি। এই যে এই চারটে জিনিস তুমি ভালো করে দেখে নাও, কারণ প্রত্যেকটা সার্টিফিকেটে এই চারটে জিনিস থাকে। ফর্ম ফিল আপ করার সময় এই চারটে জিনিস লাগবে। তুমি ওবিসি হলেও ফর্ম ফিল আপ করতে পারবে, এসসি হলেও পারবে, এসটি হলেও পারবে, কিন্তু সেন্ট্রাল হতে হবে, স্টেট হলে হবে না। কেস চলছে, কেস চললেও তোমার যদি সেন্ট্রাল লিস্টের নাম থাকে তুমি নিঃসন্দেহে ফর্ম ফিল আপ করো।